কবি সুকুমার চৌধুরীর লেখা কবিতা সত্যকাম। বিপর্যয়ের মাঝেও থাকে অন্য অভ্যুদয়, হয়তো একটু গোপন, হয়তো একটু অশালীন। বেজে ওঠে সর্বনাশা আগমনীর বাজনা। মানুষ যে ঠিক কি, মানুষের মন কখন যে কি চায়, সত্যি খুব আশ্চর্য লাগে। যখন দেখি বিপর্যয়ের সোপান ভুলে মানুষ আগমনীর সর্বনাশা আগুনে ঝাঁপ দেয়, তাহলে কি মানুষ আনন্দ খোঁজে? নিষিদ্ধ অন্যায় ভালোবাসে? সে কি তবে বিচিত্র প্রবণ, লোভী, অবিশ্বস্ত, কামকেতু, নীল? সে কি তবে কেন্দ্রাতিক প্রগতির ফাঁকে ভালোবাসে অনভিপ্রেত অভিসার? বুঝতে পারি না। শুধু মন অসহ অধুনা জলে ওই অভিসার অতিক্রম করে চলে যায়, ক্রমাগত চলে যেতে থাকে।